এখানে এয়ারপোর্টে আমাকে টর্চার করতেছে আমি একজন প্রবাসী আমাকে টর্চার করতেছি নি এরা সবাই মিলে আপনার বক্তব্য কি আমরা প্রবাসী যদি আমরা প্রবাসী যদি একটা মোবাইল আনতে না পারি ওইটা কিসের দেশ আমি রেমিটেস যুদ্ধ একজন এটা কিসের দেশ হ্যাঁ এনারা নিছে আমার মোবাইল নিছে নিয়ে আমাকে মারতে চাইছে ভিডিও ফুটেজ আছে ঠিক আছে আমার আমার যদি একটা গিয়া নিতে না পারিবে এই দেশে মোবাইল আনতে না পারি কিসের দেশ এটা আমার হ্যাঁ এটা কিসের দেশ আমাকে এখানে টর্চার করতে চাইতেছে আমি ওপেন চ্যালেঞ্জ দিছি আমার কাছে যদি অবৈধ কিছু পান তো ব্যবস্থা নেন কেন কেন নিবে না আমাকে কাস্টমার রুমে আমরা যদি দুইটা মোবাইল আনতে পারি আইনে আছে আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে

হুম দেন আপনারও কয়টা দুইটা মোবাইল না আচ্ছা আচ্ছা দুইটা মোবাইল আনতে পারব না এখানে বাংলাদেশে মগের মূল্য লক্ষ্য হয়ে গেছে শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়ে করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিককে ধরে এয়া করতেছে এরা আমাকে থায় দিচ্ছে হ্যাঁ স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ হতে না এটা লাইভে হতে হবে আমরা এটা কি বন্ধ করলে সমাধান হবে না যখন আসবে আমাকে নাকি পুরা দিন বসায় রাখবে এখানে আমার সামানের মধ্যে আমি গ্যারান্টি দিছি যদি এক পয়সার অবৈধ জিনিস পান আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব আমি সরকারকে ট্যাক্স দিব

নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মুল্লুক কিসের বাংলাদেশ হ্যাঁ কিসের বাংলাদেশ এটা আমাকে কে মারবে আমাকে সারাদিন বসায় রাখবে মগের মুল্লুক হ্যাঁ আমাকে অলরেডি দুই ঘন্টা লেট করাইছে মগের মুল্লুক হ্যাঁ

সবগুলো আতাত করে এগুলো করেন আবার কি সমাধান দিবেন নাকি কি আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি কিছু রেখে যাবো জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না আমাকে ধরার অধিকার আছে তো হ্যাঁ আমি একজন প্রবাসী আমি যত টাকার ব্রিটেন ফাটাইছি এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া কি আমি চলে যাচ্ছি যে কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন মোবাইল রাখি দেন এই পাই পাসপোর্ট দেন আমার আমার পাসপোর্ট রাখার হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের চোর সবগুলো একসাথে হইছেন আমার আরো ভিডিও আছে এখানে আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব গোশকুরের কি আপনি না বড় ম্যাডাম এই ম্যাডাম আপনি না বড় ম্যাডাম লুকিয়ে গেছেন কেন আপনি এই ম্যাডাম গেছে ম্যাডাম আপনি চলে গেছেন কেন আপনি না বড় ম্যাডাম#!/যে আসছেন আমাকে সমাধান দিতে হ্যাঁ ও দেখেন অসুস্থ মানুষ ওনাকে ওনাকে কি আপনি মোবাইল আনছেন দুইটা মোবাইল যদি দেশে আনতে না পারে তাইলে কি হ্যাঁ হ্যাঁ আইফোন রাখি দিছে মগের মুল্লুক হ্যাঁ সবগুলো আমি ব্যাঙ্গে আজকে এখানে কি গিয়া করব হ্যাঁ বলুন যে স্যারকে কয় ঘন্টা লাগবে আমি চলে যাব হ্যাঁ করে দেন করেন কি করবেন এখন কি করবেন অনেক তো যাত্রী গেছে কাকে ধরছেন হ্যাঁ আমাকে মারতে চাইছে এখানে হ্যাঁ সবগুলো নিছেন আপনাদের কাছে না দিলে কি ওইটা হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না এটা মগের মূল্য হয়ে গেছে কি করবেন আপনি কি করবেন কি করবেন এখন হ্যাঁ ডিএম হবে যে ডিএম এমনে করেন আমি কোনো সাইন করব না হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি রেমিটার যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এ আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন

হ্যাঁ মোবাইল এরকম মানে হ্যাঁ আপনারা মানে বক্স আনতাম এটা সব কিছু আনতাম খালি মোবাইল আনেন